চুরাইবাড়ি থানাধীন পূর্ব ফুলবাড়িতে ডাকাতি শেষে ধর্ষণ কাণ্ডে মামলা পাল্টা মামলায় ধৃত দুই। গত তেরো সেপ্টেম্বর বৃহস্পতিবার তিনজনের এক ডাকাত দল পূর্ব ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েতে এলাকায় জনৈক আব্দুল মজিদের ঘরের জানালা ভেঙে ঘরে প্রবেশ করে। তখন গৃহস্থের অনুপস্থিতি থাকায় ডাকাতি করে গৃহস্থের স্ত্রীকে ধর্ষণ করে পাশের বাড়ির নূর উদ্দিন বলে অভিযোগ। এই মর্মে চুরাইবাড়ি থানায় একটি মামলা রুজু করা হয়। এদিকে অভিযুক্ত নূর উদ্দিনের স্ত্রী পাল্টা মামলা করে বসে আব্দুল মজিদের বিরুদ্ধে। অভিযোগ, আব্দুল মজিদ তার ঘরে ঢুকে চুরি সহ তাকে শ্লীলতাহানি করে। অবশেষে মামলা পাল্টা মামলার পরিপ্রেক্ষিতে চুরাইবাড়ি থানার পুলিশ পৃথক দুটি মামলায় অভিযুক্ত নূর উদ্দিন ও আব্দুল মজিদকে গ্রেফতার করে। চুরাইবাড়ি থানার অফিসার ইনচার্জ খোকন সাহা জানান, গোটা ঘটনায় পুলিশ তদন্ত শুরু করেছে।
আব্দুল মজিদ ওনার স্ত্রী একটা কমপ্লেন করেন যে নুরুদ্দিন নুরুদ্দিন সাথে আরো দুইজন মিলে ওনার বাড়িতে ডাকাতি করে এবং ওনাকে নুরুদ্দিন ওনাকে ধর্ষণ করে। তারপর ওনার মামলা পেয়ে আমরা তো আমরা যেটা কেস রেজিস্টার করি, যেটা চুরাইবাড়ি কেস নাম্বার থার্টি নাইন চব্বিশ। তার পরবর্তী সময়ে নুরুদ্দিনের স্ত্রী উনিও একটা পাল্টা মামলা করেন যে ওনার বাড়িতেও ডাকাতি হয়েছে, ওনাকে শ্লীলতাহানি করেছে আব্দুল মজিদ। দুটা কেসে আমরা রেজিস্টার করি এবং দোনো পক্ষের আসামিকে অ্যারেস্ট করি।